রক্ষকই ভক্ষক, এই চিরাচরিত প্রবাদ বাক্যটি যখন বাস্তবে রূপ পায়, তখন সাধারণ মানুষ নিরুপায় হয়ে পড়ে। এমনই এক আইনের রক্ষক অন্যের স্ত্রীকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে 2 বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে আসছে, এমনই বিস্ফোরণ অভিযোগ করেন নির্যাতিতা ওই মহিলা। ঘটনার বিবরণে ওই মহিলা চপলা বেগম জানায়, চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি 3 নম্বর ওয়ার্ডের খাদিমপাড়ার বাসিন্দা ওনার স্বামী সাবুল মিয়ার সঙ্গে পারিবারিক স্বল্প সমস্যার ও ওনার সন্তানদের পড়াশোনার জন্য অসমের বদরপুরে এক ভাড়াটে বাড়িতে থাকতেন। তখন মহিলার একাকিত্বের সুযোগ নিয়ে রাজু উদ্দিন নামের এক যুবক ওনার সঙ্গে ভাই বোনের সম্পর্ক তৈরি করে এবং সেই সুবাদে মহিলার ভাড়াটে বাড়িতে প্রায়ই যাতায়াত করত। পরে ধীরে ধীরে সে মহিলার একাকিত্বের বিষয়টি বদরপুর কমলাপাড়ার বাসিন্দা তথা আসাম পুলিশে কর্মরত ওয়ারিস আহমেদকে জানায়। ওয়ারিস আহমেদ পুলিশ হওয়ার ওই মহিলাই তথা চপলা বেগমকে ভয়ভীতি দেখিয়ে ও একাকিত্বের সুযোগ নিয়ে বিয়ের প্রতিশ্রুতি দেয়। অথচ তার বাড়িতে পূর্বে স্ত্রী সহ চার সন্তানও রয়েছে বলে জানা গেছে। পরে বদরপুর কর্মরত অবস্থায় থাকাকালীন সময়ে সে প্রতিদিনই চপলার ভাড়াটে বাড়িতে যেত ও শারীরিক সম্পর্ক তৈরি করছিল। এভাবেই চপলার ধাপে ধাপে স্বামী সাবুল মিয়ার থেকে নেওয়া সাড়ে 9 লক্ষ টাকা ওই প্রতারক পুলিশকর্মী ওয়ারিস আহমেদ বিয়ের প্রতিশ্রুতি দিয়েও চপলাকে জায়গা কিনে দেবে বলে খতিয়ে নেয়। এমনই অভিযোগ প্রতারণার শিকার হওয়া চপলা বেগমের। তাছাড়া ওয়ারিস আরও বলে যে চপলার স্বামী সাবুলের বিরুদ্ধে বিভিন্ন আইনে মামলা করে বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রকাশ করার জন্য। Bureau report, Jana Darpan.